মানে আমার হাসি পাচ্ছে গল্পের কথা শুনে। একজন বলছে, দাদা পাদের গল্পটা একটু শুনবো। তা আমি কি কব? যদিও শোনা তাকে কব, শুনতে চাইছি, কি করব? তা শোনেন, তিন শয়তান, মারাত্মক শয়তান, অসম্ভব শয়তান, দারুণ শয়তান। ওরা বলছে, ভাই জীবন ভরে এত প্রতিযোগিতা দেখেছি, কিন্তু একটা নতুন প্রতিযোগিতা করতে চাই। বলে কি? বলে সেইটা হলো পাদের প্রতিযোগিতা। আপনারা পাদ চেনেন তো নাকি? ভালো সময় কল হয়েছে রে। আপনারা পাদ চেনেন তো নাকি? চেনেন না? এটা কয় পাদ, আঞ্চলিক পরিভাষায় বলে পাদ আর বলে বাইকম্প। তা ওরা তিনজন বলছে, ভাই এত জীবন ভরে ভালো কর্ম করলাম, কোনোদিন নাম ফাটলো না, এমন একটা কর্ম করিয়ে যাবো জগতে যাতে নাম ফাটিয়ে যায়। একজন বলেছিল, ভাই জীবন ভরে এত নাম করেছি, কোনোদিন নাম ফাটে নাই, শালা যেদিন নিজের মায়েরই নিয়ে বেরোয় গেছি সেদিন নাম ফাটিয়ে ফেললো। তা পাদের প্রতিযোগিতা মানে কি? ওই শোনো, এই যে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, প্রতিযোগিতা হয় না? তাই যে প্রদীপ জ্বলে, এটা কিন্তু আমার গল্পের প্রদীপ, এটা আলাদা প্রদীপ না। কি? তাই প্রদীপ জ্বলে পে দিয়ে, মানে পাট দিয়ে ওই প্রদীপ যে নিভেতে পারবে তাহলে হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ। তাই ঠিক আছে, তিনজন সকালে সকালে চলে গেছে দোকানে, গ্যাস বাড়াতে হবে না। একজন আলু চপ খাইছে, পেঁয়াজ চপ খাইছে, এলেন্সা চপ খাইছে, লঙ্কা চপ খাইছে, একটাও বাদ দেয় নাই, সব কটা জায়গা মতো বসছে। গ্যাস বাড়াতে হবে, প্রাতের প্রতিযোগিতা। আর একজন কি করছে, পঁয়ত্রিশটা পোলট্রির ডিম খাইছে মাত্র। ওর সঙ্গে আবার একটু বিট লবণ মাখিয়েছে, কারণ ডিমের সঙ্গে, পোলট্রির ডিমের সঙ্গে যদি বিট লবণ একটু মাখানো যায় তাতে গ্যাসের উৎপত্তি একটু বেশি হয়। পঁয়ত্রিশটা খাইছে। আর একজন কি করছে, কাঁচা মূল্য পঁয়তাল্লিশটা খাইছে, শালা খাব রানবো না আজকে, খাইছে। খাইয়ে তিনজনে হেঁটে আসছে। ওর মধ্যে যে মারাত্মক শয়তান, সাংঘাতিক শয়তান, ও হেঁটে আসছে, পা ফাঁকা করে না, পা লাগিয়ে হেঁটে আসছে। কারণ যদি পাকা যদি পাটা একটু ফাঁকা করে, অনেক সময় বেরোয় যেতে পারে না, পা লাগিয়ে হেঁটে আসছে। ভালো কথা। এইবার তিনজন উপস্থিত হয়েছে, বলছে ভাই আর কত সময় চাপিয়ে রাখবো, এইবার আরম্ভ কর, যুদ্ধ আরম্ভ কর। তা প্রথমজন প্রদীপ জলজল করে জ্বলছে, ও গিয়ে বেশ কায়দা করে কাজ হয় নাই। দ্বিতীয়জন গিয়ে পাত দেশে রে ভাই, প্রদীপের শিখা একটু হেলে দুলে গেছে, কিন্তু প্রদীপ লেবে নাই। তৃতীয়জন ভাবছে শালা ওরা যে কায়দায় দিছে ওই কায়দায় আমার দিলি কাজ হবে না, আমি একটা নতুন কায়দায় দিতে চাই। ও যে লুঙ্গি পরা ছিল, তলায় যে আন্ডার প্যান্ট ছিল সাতা খুলে বেরিয়েছে, ওই আন্ডার না কিন্তু। কারণ জানেন যত বিজ্ঞ নারী নরে অনেক সময় আন্ডার প্যান্টে পাদে বাধা সৃষ্টি করতে পারে। কি আন্ডার প্যান্ট খুলিয়ে লুঙ্গি দো প্যাচ দিয়ে ভাবছে আমি একটু প্রদীপের কাছাকাছি ওই অঙ্গ নিয়ে যাব, যদি স্যাত খাই ডাক্তারের কাছে যাব, মলম না একটা দুইশো টাকাই নেবে, কিন্তু আটশো টাকা লাভ হবে, হাজার টাকা পাবো। লুঙ্গি উঁচু করিয়ে প্রদীপের কাছাকাছি গিয়ে যখন দুলুম করে ছাড়িয়ে দিয়েছে, পাত বেরোইছে, পাতের সাথে গু বেরোয় গেছে, প্রদীপ নিভে গেছে। কপাল রে। ও কয় এই ও নড়ে না, নড়ার কায়দা নাই তো, আবার হয়ে গেছে। তা বলছে এই হাজার টাকা ফেল, দেখ প্রদীপ লেবে গেছে। কয় তা তো বুঝেছি প্রদীপ নিবেইছিস, তুই শালা দুই হাজার টাকা দিবি, দুই হাজার টাকা ফেল। বলে মানে? কয় কথা ছিল কি, তুই পাত দিয়ে প্রদীপ লিবেবি, তুই হাত দিয়ে প্রদীপ লিবেলি কেন, ফেল দুই হাজার। তা গুরুদেব যদি এবার রাগ হয় যাই আমি পা দিয়ে আগিয়ে নিবেছি, বাবা তোমারে কই নাই, যে এবারে কতি কইছে তার কথা কইয়ে যায় কি। কারণ গুরুদেব দেখলে আজকাল ভয় করে, কোন সময় অভিশাপ দেয়, শালা তোর যা কিছু হয়ে যাবে।